আমি সবসময় খুব সাধারণভাবে রান্নার চেষ্টা করি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব খাসির মাংস। খুব সিম্পল পদ্ধতিতে রান্না করব, পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখা যাক। তো প্রথমে আমি মশলাগুলো তৈরি করে নিব। আস্ত জিরা, গোটা গরম মশলা, তারপরে হচ্ছে গোলমরিচ, রসুন, আদা, শুকনো মরিচ এবং একটা টমেটো খুব ভালো করে পেস্ট করে নেব ব্লেন্ডারে। এইগুলোই হচ্ছে আমার মাংস রান্নার মশলা, আর এর চেয়ে বেশি মশলা লাগবে না। তো খুব কম মশলাই পাতলা ঝোল করব, খেতে কিন্তু বেশ লাগবে। তো খুব ভালো করে ব্লেন্ড করে নিব। নিয়ে এখন কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং তেজপাতা দিয়ে দিব। পেঁয়াজটাকে ভালো করে লাল করে নিয়ে বেটে নেওয়া মশলাগুলো দিয়ে দিব। মশলা ধোয়া পানি আর একটু দিয়ে দিব। সাথে দিয়ে দিব লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। সব মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যে পানিটুকু দিয়েছিলাম এই পানিটা দিয়েই মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। মশলার তেলটা ছেড়ে দিলে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর মশলাটাও প্রপারভাবে কষানো হয়ে যাবে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব কেটে নেওয়া আলু এবং আমি প্রেশার কুকারে মাংস সিদ্ধ করে নিয়েছি। তো বুঝতেই পারছেন আজকে রান্না করব খাসির মাংসের পাতলা ঝোল। খেতে কিন্তু বেশ লাগবে। সাথে থাকবে গোটা রসুন এবং একটা চুই ঝাল। তো চুই ঝালগুলো ছোটো করে পিস করে নিয়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিব। মিনিট 15-20 এই মশলাটা মাংসের সাথে ভালো করে কষাবো। মাংসটা কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। আলু, রসুন, তারপরে হচ্ছে চুই ঝাল সবই প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে কষাতে কষাতে। এখন ভালো করে কষানো হয়ে গেলে এখন ঝোলের পানি দিয়ে দিব। মাংসের যে দাম, খাবো কীভাবে? তারপরেও একটু আলু টালু দিয়ে বাড়িয়ে রান্না করলে একবারের জায়গায় 2-3 বার হয়। এ কারণে আলুটা একটু বাড়িয়েই দিতে হয়, যাতে 3বার অ্যাটলিস্ট খাওয়া যায়।
এখন আর কোনো কাজ নেই, ঝোলটা একটু ঘন হয়ে আসলেই নামিয়ে গরম গরম ভাতের সাথে আমি এই রান্নাটা পরিবেশন করব। তবে বাকি যেটুকু থাকবে সেটুকু আবার পরোটা বানাবো, পরোটা দিয়ে এই ঝোলটা খাবো। তো হয়ে গেল খাসির মাংসের পাতলা ঝোল। কারা কারা এভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই মাংসের সাথে চুই ঝাল বা রসুন দিলে খুব ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। রসুন তো আমি মাস্ট দিই, তবে চুই ঝাল সবসময় থাকে না, থাকলে দিয়ে দিই। তো ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। সাধারণ রান্নার ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।